দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দিয়ে উদ্বোধন করিয়ে এবং সেটাকে যে করে ওই নামটা স্থায়ী করে দিয়েছি, যাতে পরবর্তীতে আমাদের মতো কেউ এসে
ঘোষণা অনুসারে আগামী ফেব্রুয়ারি আগামী বছরের যে ফেব্রুয়ারি আসছে, ফেব্রুয়ারি আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদেরকে নানান রকম সমস্যা করতে হয়েছে, নির্বাচন সংবাদের জন্য বিভিন্ন জায়গায় ছুটতে হয়। তো আলাল ভাইয়ের কাছে নির্বাচন করবেন, আমরা এটা বিভিন্ন মাধ্যমে শুনতে পেরেছি, জানতে পেরেছি। এখানে মনোনয়ন পান, যদি নির্বাচিত হন তাহলে ভবিষ্যতে বরিশাল থাকে, সুস্থ থাকে, নিরাপদে থাকে, সেই ব্যবস্থা তিনি করবেন। আর বিশেষ
এই অঞ্চলে প্রথম প্রথম মুক্তিযুদ্ধের নবম সেক্টর নির্বাচন হতে দেওয়া হবে না বা কিছু করা হবে না, এগুলো তারা বলছেন তাদের বয়স, তাদের আবেগ এবং তাদের অপরিপক্কতার কারণে। কারণ যেখানে বাংলাদেশের বহু মানুষ বহু মানুষ আমরা এখন আপনাদের কল্যাণেই দেখতে পাই অনাহারে অনাহারে মৃত্যুবরণ করছে। শুধু ভাত, শুধু এক এক মুঠো ভাত একটু পেঁয়াজ দিয়ে কিংবা একটু পানি দিয়ে কষলে খাবেন, তাও জোটে না। সে সময় যদি এই সরকারের উপদেষ্টা পরিষদের লোকরা হাঁসের মাংস খুঁজতে রাত বিরেতে এদিক ওদিক যায়, তো তাদের কথাবার্তার কতটা গুরুত্ব দেওয়া উচিত সেটা বোধহয় আমাদের নিজেদের বিবেকের কাছেই প্রশ্ন নেওয়া উচিত। এগুলো অন্য যা কিছু মনে মনে প্রত্যাশা, সেটা তো আমি এই আসনে মনোনয়ন চাবো দলের কাছে। দল যদি আমাকে মনে করে যে আমি এখানে মনোনয়ন আমাকে দিবেন, তারপরে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের পাশে থেকে একত্রে কাজ করবো, এটাই তো প্রত্যাশা।